আপনা করে মন মরা করে পরিষদ কি কও আমি মন মরে বসুম কে মন আর মুন্ডে কে আমি মারুম হে আমি কো তো তুই করে না জানি মেলা টেনশন আছে টেনশন তো করো মুই টেনশন হইতাছে দেই তো তোর কি টেনশন রে ওইছে কি ভালো করে কছেন যেটা হইছে আমার নিয়া টেনশন লিখিও কি হব খুশির খবর আমার নিকে খুশির খবর ওই পেশানি মধ্যে কি আছে তাড়াতাড়ি কবি না কে আর বউ আমার বুড়িঘাট গাড় চুরি নিছে কি বুড়ি হ্যাঁ ওটা তুই কি কথা কস বুড়িঘাট গাড় কোন চুরি না ওটা চুরি হই না বস্তু চুরি নি ওনা তেল কে রান বউ আমার নতুন চকচকা দুড়া বুড়ি গাড় আমার নগর রাতে হইল সকালে ওরে দেই নাকি তোমার বুড়ি গাড় চুরি না নাই তোমার বুড়িঘাট গাড় দাও তো পলাইছে

তাহলে তুমি যে গাওছেন কার জোরে করছে তোমার এর তো আমার কোনো শত্রু নাই দেখ সত না কি কয় তুই তুই আমার শত্রু বলে অবশ বাবু না কি করো আমি বুড়ি আট রাখছি দা তোমার না বুঝিয়ে মুশকিল লাগছে দেখছে মুশকিল তো লাগবে তোর বুড়ি গাট আমার বুতি থাকছে আমার বুতি খাইছে তুই তোর কামে করে খাস না হুম আর বড় আর যে খাও খাইতো তার থেকে এক জোড়া কত ভালো না বেশি গইতো যাই খাইছ ওড়ি খাও কে কারণ তোর তো কোনো বডিগার্ড রাখার দরকার নাই বডিগার্ড দরকার আছে না দরকার নাই আমার লগে দুই দিন পরে যাই দাও ওবনি দরকার আমি কি জানি তা তোর বডিগার্ড বাদ দেবা আর না পেশাল বাদ দে আমার বডিগার্ড কোন দিকে আইনা দিবে তার তার আইন তো আমি এনে দিব তোর বুড়ি বডিগার্ড তুই এনে নুগা ওবনি আমি তো আনতাছি পুলিয়া হলো <laughs> <laughs>

খরে একটা ট্যাহতো নাই খালি পোশাক দিয়ে কিনা দিছি আর কম অত বিশ্বাস না ওরা গেল কনে ভাঙা চোরানিয়ে বেসলো না যাই আর একটু পিছৰে দি পাইনি অ হারাম দাদা তুমি তো শুনিবা আর ছ হারাও গেতাসি হুম না ইম করে গেলে চল নাই একটু কি <laughs> কৰি <laughs> <laughs> huh? খারাপ বস্তু নাকি খারাপ বস্তু না হলো খুব একটা ভালো বস্তু না তো গসে কি দেব জানো পান্ডা বাজে কি এটা তো বুঝবি নে বুঝতে দেখে তা হে বুঝি তোরা হেলা করস বোম্বাই যে দেখাইলাম মুকে সম্মানে কত ধনী মানুষ তাও তে তিন খায় মুকে সম্মানে পান্ডা খায় হাসা কইতে শুন না মিছা কইতে শুন দেখছে মিছা তো কে সময় মতো পান্ডা ভাত না দেওয়ার জন্য

শালার পান্তা ভাতের নাল ভিয়ে তোরা খারাপ পাস আমার আগে কইলি না কে হ্যাঁ দিকে ধরে আই কই না আমার যে রাগ আচ্ছা ঠিক আছে আজকে থেকে তো গো পান্তা ভাত ক্যান্সেল আমি বাইতে ন যাই পান্তা ভাত নয় না দিলেন আমার কাকা আজ গেট গেট করে হেডা গিয়েব আরে আম কাকা তো আগে থেকে গেট গেট করে হেডা না মাইন্ড করেন না গো না তো গেট গেট করে রে বনাই নি গো বংশগত স্বভাব না না বংশগত স্বভাব না

আসমত ভাই কলে কথা আর কো না গো আরিফুল দোকানে মেলাটা বাকি করছে এক মাস ধরে দেখাই পাইতেছি না ভাবছি অগো বাইতে যাবো বেশি হয়নি কে আরিফুল বেশি বার অগো বাইতে যাবো কে আমি একটু আগে দেখে এলাম বডি গার্ড নিয়ে করতেছে তাই তো দিহি মঞ্জুর তুমি এক কামড় বাইতে যাও আমি ওর আছে পয়সা নিয়ে ছাড়ুন

সারgon জানি 판다 কত থাকে সারন